শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। দেখো এটা আমার জায়ের মেয়ে, আর ও কত সুন্দর মিষ্টি দেখতে হয়েছে, তাই না? দেখো শুয়ে শুয়ে কিন্তু খেলা করছে। আর ওর বয়স আজকে হলো সাত দিন। অনেকক্ষণ সময় ধরে খেলা খেলছিল, তারপর ওর দিদি কোলে নিয়েছে যাই, আর তখনই কাঁদতে আরম্ভ করে দিয়েছে। কত সুন্দর দেখতে হয়েছে, তাই না বলো? আর বাচ্চা মানেই তো পৃথিবীর সব থেকে সুন্দর জিনিস, তাই না? তারপরে আমরা দেখো বাড়ি চলে আসলাম। আমার জায়ের বাড়ি আমাদের বাড়ি থেকে দুটো বাড়ির পর আমরা বাড়ি চলে এসেছি। এসে আমার ছেলে দেখো ইটগুলো পিছনে নিয়ে যাচ্ছে। অনেকগুলো ইট ছিল আমাদের উঠোনে পাতা, বৃষ্টির সময় কাদা হয় বলে ইটগুলো পাতিয়ে দিয়েছিলাম, যাওয়া আসার অসুবিধা হয় বলে। আর স্কুলের ওর প্রজেক্ট আছে বলে আমি দেখো মাটি নিতে এসেছি আমার কাকিমা শাশুড়িদের বাড়িতে, কারণ ওর স্কুলে প্রজেক্টের কাজ নেবে মাটির তৈরির জিনিস, আর আমি সেটাই বানানোর এদিকে চেষ্টা করছিলাম। প্রথমে একটা মিষ্টি কুমড়ো বানিয়েছিলাম, তারপর আমার ছেলে বলছে ওটা ভালো লাগছে না, আর একটা অন্য জিনিস বানিয়ে দিতে। তারপরে দেখো আমি নৌকা বানানোর চেষ্টা করছি। আমি কিন্তু এসব পারি না, তাও কিন্তু ছেলের জন্যে একটু তো চেষ্টা করতেই হবে। তাই আমি নৌকাটাকে অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম বানানোর জন্য। আর এখন তো প্রত্যেক দিন সকালবেলায় ভালোই কুয়াশা পড়ছে, তাই একটু শীতটা বেশিই লাগে। আর আমাদের উঠোনে কিন্তু রোদ লাগে না, বাঁশের ঝাড় আছে তো পাশে, তার জন্য রোদ লাগে না। বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওগুলো একটু ভালো লাগে আমার একটু সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। দেখো নৌকাটাকে কিন্তু আমি অনেকক্ষণ ধরে বানানোর চেষ্টা করছি, আর জল দিয়ে ভালো করে প্লেন করে নিচ্ছিলাম। তারপরে দেখো ভাত বসানোর জন্য আমি এইদিকে কাঠ কাটছিলাম। কাঠটা অনেক মোটা ছিল, তার জন্য ভাবছিলাম আঁকার ভিতরে দেবো না। যতক্ষণ আমি কাঠটা অনেকক্ষণ ধরে কাটার চেষ্টা করলাম কিন্তু পারলাম না, তাই ওই বড় কাঠটাই আঁকার ভিতর দিয়ে দিয়েছি। আর আঁকাটা ধুমিয়ে ধুমিয়ে বারবার নিভে যাচ্ছে। তারপর আমি এদিকে পালং শাক চচ্চড়ি করবো বলে বেগুনগুলো কেটে নিচ্ছি। আর বেগুনটা কেটে দেখছি বেগুনের ভিতরে অনেক পোকা আছে, পোকাগুলো বাদ দিয়ে দিয়ে আমি কিন্তু বেগুনগুলো কেটে নিলাম। গরিব মানুষদের তো আর ফেলে দিলে চলবে না, বাদ সাদ দিয়ে কিন্তু আমরা খেয়ে নিই। তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো।